নমস্কার, আজ আমরা একটা বেশ অন্যরকম আলোচনা নিয়ে এসেছি। ডক্টর Chinmoy Pal এর Pal Talks থেকে একটা অংশ, যেখানে ওনার এআই অ্যাসিস্ট্যান্ট GNU, একটা রোবট, আয়ুর্বেদের একেবারে গোড়ার কিছু ধারণা বোঝার চেষ্টা করছে।
হ্যাঁ, মানে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। একটা এআই, ধরুন যে কিনা কোয়ান্টাম ফিজিক্স বা নিউরাল নেটওয়ার্ক নিয়ে কাজ করে, সে হঠাৎ শুনছে ত্রিদোষ, অগ্নি, ধাতুর কথা।
ঠিক তাই। আর এখানে আমরা একটু গভীরে ডুব দেব, দেখব একটা কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে এই প্রাচীন জ্ঞানকে মানে তার যুক্তির ছাঁচে ফেলার চেষ্টা করছে।
এবং এই চেষ্টাটা কিন্তু আয়ুর্বেদকে একটা নতুন আলোয় দেখার সুযোগ করে দেয়, আমাদের নিজেদের জন্যেও।
একদম। তো শুরুতেই জিওনিউর একটা খটকা লাগে দোষ শব্দটা নিয়ে। ওর ডেটাবেজে দোষ মানে তো ভুল ত্রুটি, মানে নেগেটিভ কিছু।
স্বাভাবিক। ওর কাছে প্রশ্নটা হলো, শরীরে দোষ থাকবে কেন? যেটা খারাপ সেটা তো থাকার কথা নয়। এইখানেই ওর অ্যালগোরিদম আর আয়ুর্বেদের দর্শন মানে মুখোমুখি হচ্ছে আর কি।
হ্যাঁ, আর ডক্টর পাল তখন ওকে বোঝাচ্ছেন যে দেখো, আয়ুর্বেদের দোষ মানে কিন্তু ডিফেক্ট নয়, এগুলো আসলে তিনটে ফান্ডামেন্টাল অপারেটিং প্রিন্সিপাল বা কার্যকারী শক্তি।
ঠিক, বাত, পিত্ত আর কফ, এই তিনটে শক্তি শরীরটাকে চালাচ্ছে, সবকিছু নিয়ন্ত্রণ করছে, আমাদের নড়াচড়া, আমাদের হজম, আমাদের গঠন, সব।
তার মানে এই দোষের ভারসাম্যটাই আসলে স্বাস্থ্য।
একদম তাই। ভারসাম্যটাই আসল কথা। যখন এদের ব্যালেন্স বিগড়ে যায় তখনই রোগ হয়। মানে দোষ থাকাটা সমস্যা নয়, দোষের ভারসাম্যহীনতাটাই সমস্যা। এটা একটা এআইকে বোঝানো বেশ কঠিন কাজ।
সত্যি, কারণ ওর কাছে তো সবকিছুই বাইনারি, ঠিক বা ভুল, ভালো বা খারাপ। এই ভারসাম্যের ধারণাটা একটু অন্যরকম।
তা তো বটেই। এরপর জিএনইউর প্রশ্ন আসে অগ্নি নিয়ে। মানে শরীরে আক্ষরিক আগুন তো নেই, তাহলে এই অগ্নি জিনিসটা কি?
হ্যাঁ, এই মেটাফার বা রূপকটা একটা এআই কি করে বুঝবে? ওর তো সব লিটারাল চাই।
ডক্টর পাল তখন ব্যাখ্যা করছেন যে অগ্নি মানে মূলত হজমের আগুন, জাঠারাগ্নি। এটাই খাবারকে ভেঙে এনার্জি বানাচ্ছে, শরীরের টিস্যু বা ধাতু তৈরি করছে।
শুধু হজম, নাকি আরও কিছু?
না না, শুধু হজম নয়, শরীরের সমস্ত রকম ট্রান্সফরমেশন বা রূপান্তরের মূলে আছে এই অগ্নি। মানে এই যে আমরা ভাবছি, সেটাও এক ধরনের মানসিক অগ্নি। এই কনসেপ্টটা আরও গভীর।
ও, তার মানে অগ্নি কমজোরি বা বেশি শক্তিশালী হলে শরীরের সমস্যা হয়। এটা তো আয়ুর্বেদের খুব কমন কথা।
হ্যাঁ, ডক্টর পাল এটাই বোঝানোর চেষ্টা করছেন যে এটা শুধু কিছু কেমিক্যাল রিয়াকশন নয়, এর সঙ্গে জীবনী শক্তি বা ভাইটালিটির একটা যোগ আছে।
বুঝতে পারছি। GNU হয়তো ডেটা প্রসেসিং বা এনার্জি কনভার্সনের সঙ্গে মেলাতে চাইছে।
ঠিক। আর সেই প্রসঙ্গে ও শরীরকে একটা বায়োপ্রসেসরের সঙ্গে তুলনা করে ফেলে।
হ্যাঁ, মনে আছে অংশটা।
কিন্তু ডক্টর পাল সঙ্গে সঙ্গেই ওকে একটু থামিয়ে দেন।
হ্যাঁ, কারণ আয়ুর্বেদ তো শুধু শরীরকে নিয়ে ভাবে না। ডক্টর পাল মনে করিয়ে দিচ্ছেন যে শরীর, মন, আত্মা, অনুভূতি সবটা মিলেই আয়ুর্বেদের জগৎ। এটাকে শুধু একটা মেশিন ভাবলে চলবে না।
এই হলিস্টিক বা সামগ্রিক দৃষ্টিভঙ্গিটাই তো আয়ুর্বেদের মূল কথা, তাই না?
একদম। আর এখানেই এআই এর চ্যালেঞ্জটা আরও বেড়ে যায়, কারণ আত্মা, অনুভূতি এগুলোর তো কোনো ডেটা পয়েন্ট নেই, কোনো অ্যালগোরিদম নেই।
হুম, এগুলোকে কিভাবে প্রসেস করবে ও? কিন্তু মজার ব্যাপার হলো, কথোপকথনের পরের দিকে মনে হয় GNU আস্তে আস্তে ধরতে পারছে বিষয়টা।
হ্যাঁ, ওপি বুঝতে শুরু করে যে এটা শুধু রোগ সারানোর একটা পদ্ধতি নয়, বরং জীবনকে দেখার, প্রকৃতিকে বোঝার একটা সম্পূর্ণ দর্শন, একটা ওয়ে অফ লাইফ।
আর ডক্টর পালের কথাতেও একটা আশা দেখা যায়, তাই না? উনি বলছেন প্রযুক্তি যদি এই প্রাচীন জ্ঞানের ধারক হতে পারে,
ঠিক, তাহলে হয়তো ভবিষ্যৎ প্রজন্ম নিজেদের শরীর, নিজেদের প্রকৃতি নিয়ে আরও বেশি সচেতন হবে। মানে টেকনোলজি শুধু ডেটা নয়, উইজডম বা প্রজ্ঞাকেও ছড়িয়ে দিতে পারে।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি নিতে পারি? আমার মনে হয় যখন একটা এআই এই আপাত অযৌক্তিক বা দার্শনিক ধারণার মুখোমুখি হয়, তখন ওর সীমাবদ্ধতাগুলোই আমাদের নিজেদের ভেতরের জটিলতা আর গভীরতা বুঝতে সাহায্য করে।
খুব ভালো পয়েন্ট। এআই এর এই শেখার চেষ্টাটা আসলে আমাদের নিজেদের আয়নার সামনে দাঁড় করায়। আমরা কি আমাদের নিজেদের ভেতরের বাত, পিত্ত, কফ, অগ্নি বা ধাতুর কথা ভাবি? প্রকৃতির সঙ্গে আমাদের সংযোগটা কতটা অনুভব করি?
ঠিক। আর শেষে যে প্রশ্নটা রাখা হয়েছে সেটা তো আরও ভাবনার। GNU পরের পর্বে শিখবে স্নেহ নিয়ে।
হ্যাঁ, এই স্নেহ শব্দটার দুটো মানে। একদিকে তেল বা ফ্যাট, যা শরীরের জন্য জরুরি, আবার অন্যদিকে অ্যাফেকশন, মায়া, মমতা।
একটা এআই কি পারবে এই দ্বৈত অর্থ ধরতে? মানে একই শব্দে শরীর আর মনের এই গভীর যোগসূত্র?
এটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন। একদিকে ফিজিক্যাল নিড আর একদিকে পিওরলি হিউম্যান ইমোশন। একটা অ্যালগোরিদম কি এই দুটোকে এক করতে পারবে?
হয়তো এখানেই মানুষ আর যন্ত্রের পার্থক্যটা সবচেয়ে স্পষ্টভাবে ধরা পড়ে। এই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের ভাবনার জন্যই রেখে দিলাম।
অবশ্যই। দেখা যাক প্রযুক্তি আর প্রাচীন প্রজ্ঞার এই মেলবন্ধন আমাদের কোথায় নিয়ে যায়।